এত কিছু কাজ করছে, কিন্তু বাংলার মানুষ তারা তারা মমতাকেই তারা চাইছে বাংলাতে, তারা মমতাকে কিন্তু বাংলাতে চাইছে। কিন্তু আবার কিছু কিছু লোক আছে, অনেক মানুষ আছে, তারা যারা আইএসএফ রাজনীতিতে সাপোর্ট করে, তারা নওশাদ সিদ্দিকীকে তারা চাইছে ওই মানে দু হাজার ছাব্বিশে মুখ্যমন্ত্রী হিসেবে। ভাই আপনারা বলেন, অবশ্যই আপনারা মূল্যবান কমেন্ট বক্সে মতামত জানাবে। এর ভিতরে যদি কিছু রহস্য থাকে আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবে। একদিকে পশ্চিমবাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার উন্নয়ন, একদিকে নওশাদ সিদ্দিকী মানুষ হয়ে লড়ছে। আইএসএফের কেন খাতা খুললো না? হয়তো নওশাদ সিদ্দিকী কি বাংলা মানুষ ভোট দেয়নি, না কিছু হেরফের হয়েছে? অবশ্যই আপনারা মূল্যবান কমেন্ট বক্সে মতামত জানাবেন। ভাই বক্তব্যটি শুনলেন, এবার যদি ভালো লাগে ভাই অবশ্যই আপনারা একটু মূল্যবান একটু কমেন্ট বক্সে মতামত জানাবেন। দেখেন ভাই, সাংবাদিক মিডিয়া আপনাদেরকে আবার, আমি আপনাদেরকে আবার বলছি, সাংবাদিক মিডিয়ারা কোনোদিন রাজনীতি করে না ভাই। কোনো সাপোর্ট যারা করে তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু বেশিরভাগ দেখেন রাজনীতি যারা সাংবাদিক মিডিয়া হবে তারা মানুষের কাছে বাস্তবটা তুলে ধরে, মানুষ যেন জানুক বাস্তবটা কী। আর আমিও আপনাদের কাছে বাস্তবটা তুলে ধরলাম। অবশ্যই আপনারা মূল্যবান কমেন্ট বক্সে আপনারা মতামত জানাবেন, আর অবশ্যই আপনারা Fs anarul media চ্যানেলটিকে চোখ রাখবেন।